ভারতের কিছু আদিবাসী জনগোষ্ঠী নাকি নিজেদেরকে ইয়াহুদি বংশধর বলে দাবি করে ইসরায়েলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। শুনতে অদ্ভুত লাগলেও তারা বলে বহু শতাব্দী আগে এক ইয়াহুদি রাবি নাকি ভারতে এসে তাদের ইয়াহুদি পরিচয় দিয়ে গিয়েছিল। নেতানিয়াহুও বলছে জয়নিস্ট প্রজেক্টের জন্য এই পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এই পদক্ষেপ? কারণ এই লোকদের দেওয়া হবে ফ্রি হাউজিং, শিক্ষা আর হিব্রু ভাষা শেখানো হবে। কিন্তু আসল কথা হলো তাদের যে জায়গায় রাখা হবে সেটা এমন এক অঞ্চল যেখানে ইসরায়েলিরা নিজেরাই থাকতে চায় না। ইসরায়েল লেবানন সীমান্ত এলাকা, পুরো অঞ্চলটা প্রায় যুদ্ধক্ষেত্রের মতো। যুদ্ধের সময় হিজবুল্লাহ সেখানে নিয়মিত হামলা চালিয়েছিল, তাই সাদা চামড়ার ইসরায়েলিরা সেখান থেকে সরে গিয়েছে, আর ফিরে আসতে চাচ্ছে না। এখন ইসরায়েলের দরকার নতুন কিছু মানুষ যারা গিয়ে সেখানে বসবাস করবে, সেটেলমেন্ট করবে এবং সীমান্তে জনসংখ্যা বাড়াবে। ভবিষ্যতে যদি কখনো লেবাননে ইসরায়েল সামরিক অভিযান চালায়, মানে লেবাননে হামলা করে, তাহলে এই নতুন অভিবাসীরাই সামনে পড়বে। এক ধরনের বলির পাঠা হিসাবে ধরতে পারেন আর কি। যতই ভালো সুবিধা দেওয়ার কথা বলা হোক, আসল খেলাটা সীমান্তের জনসংখ্যা বসানো। এটাই পুরো পরিকল্পনার মূল উদ্দেশ্য। তবে গরুর ড্রিঙ্ক খাওয়া পাবলিকরাও মনে করছে ইন্ডিয়া থেকে ওখানে যাওয়াই বেটার।